আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করলাম আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো একটা আমার বইনে দেশ থাকি দিছইন, আমার মাইজম বইনে, সিলেটর বইনে। তো একটা তাইনর গাছর না কিনা আমি কইতে পারতাম না, তবে একটা মানে খালি খাওয়ার কেউ সামর্থ্য নাই, মানে একটা ভাত ছাড়া খাইলে আর ভাত দিয়ে খাওয়ারও সামর্থ্য নাই অনেকের, এত বেশি ঝাল হইছে, মানে যেলা মজা হইছে ওলা ঝাল হইছে। আসলে আমি আইতে সময় আমি আনতাম পারছি না কোনো কিছু আমার লগে খানি জাতীয় কিছু, যেহেতু আমি দুই তিনটা দেশ ট্রাভেল করে আইছি। তো এবার আমরার একজন কুটুম আইসলা, তো তাইনরে দিয়া একটা আনাইছি, আমার বইনে কইসলা কিতা খাইতাম, তারপর তাইনরে কইসলাম নাগার আচার দিও। তো ইনো মিলে, বাট কিনাটা মজা লাগে না ঘররটার মতো। তো একটা আনাইছি, মানে একটা মাঝে মধ্যে খাই আমি বেশি শুটকি প্লাস ভেন্ডি ভাজি বা করলা ভাজি, আলু ভাজি, মুরগি মাংস, গরুর মাংস দিয়ে ভালা পাই না, মুরগি মাংস, এরপর টমেটো টেঙ্গা, ওটা দিয়ে আমি খাই। অনেক সময় দেখা যায় যে মুখর মাঝে মজা পাই না, ওটা দিয়ে একখানি খাইতে খাইতে পারবা। তো একটাও লইছি, জাস্ট কিতা কইতাম, এত মজা পাইছি। আর আমি যতবার খাই ততবার তান লাগি দোয়া করি আসলে। তো দেশো থাকতে আচার থাকতো টেবুলো বা ওটা থাকতো, কতটা থাকতো। আর ইনো তো এত কিছু করার নবরঙ্গর মানে সময় আছে নি, কাম থাকি আইয়া একটা ভাত কোনো মন্তে খাইলে হইছে। তো আমার আজকের ব্লগটা কেমন হইছে অবশ্যই জানাইবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফলো দিবা আমার পেজটারে। আজকের ব্লগটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইরে।